আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল লিল মুসলিমিন। হাজরানে মজলিস, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুক্রবারে যদি হজের নামাজ হয় তো সে হজে আকবরই হয়। আজকে আশা মোবারকের দিনে আল্লাহ আমাদেরকে বলন্দ নসিব করেছেন। আজকে আমরা জুম্মার নামাজ পড়ার জন্য একত্রিত হয়েছি। আমি জুম্মার নামাজ এবং সুরেশ্বরীর লেখা সালাতুল উস্তা সম্পর্কে আমি বর্ণনা করব। মুসল্লি ভাইগণ, আপনারা সবাই আগিয়ে বসেন। কাতার যদি ঘন হয় পিঠের উপরে সেজদা করবেন। আপনারা আগে বসেন, সবাই আগে বসেন, লাইনকে আরও ক্লোজ করেন, ভিতরে লোক ঢুকতে দেন। হজরত সুরেশ্বরী কেবলা কাবা তিনি তার নূরে হক গঞ্জনুর কিতাবে তিনি নামাজ আজব চিজ সংসার মাজার যতেক নিয়ামত ভিতরে ইহার, তিনি বলেছেন আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নফল নামাজ পড়ি, এতেই কি যথেষ্ট? আমি সালাতুল উস্তা সম্পর্কে আমি কথা বলবো। সালাতুল উস্তা হলে এমন একটা জিনিস বাবা, যেই সালাতুল উস্তা প্রত্যেক বড় বড় আল্লাহর অলিগণ এই সালাতুল উস্তাকে খোঁজ করার জন্য তারা বেহুশ বেকারার। সালাতুল উস্তা শব্দের অর্থ মধ্যবর্তী সময়ের নামাজ। তো মধ্যবর্তী সময়টা কি? আপনারা কি লক্ষ্য করে আমার কথা শুনতেছেন? মধ্যবর্তী সময়ের নামাজ অনেক পীর মাশায়েখ তারা বলেছেন যে এইটা হলো মাগরিব এবং জহুরের মাঝখানের নামাজটা হলো আসরের নামাজ। সুরেশ্বরী কেবলা কাবা এই সালাতুল উস্তা সম্পর্কে বলেছেন যে মধ্যবর্তী আসরকে তারা নির্ধারণ করেছেন, ভালো কথা, কিন্তু তিনি বলেছেন যে ফজর থেকে জহুর পর্যন্ত মধ্যবর্তী সময়টা, জহুর থেকে আসরের পর্যন্ত মধ্যবর্তী সময়টা, আসর থেকে মাগরিব পর্যন্ত মধ্যবর্তী সময়টা, মাগরিব থেকে এশা পর্যন্ত মধ্যবর্তী সময়টা, আর এশার থেকে ফজর পর্যন্ত যে মধ্যবর্তী সময়টা, সুরেশ্বরী কেবলা কাবা বলতেছেন এই পাঁচ ওয়াক্তের মাঝে যেই সময়টা আছে এইটি হলো সালাতুল উস্তার সময়। বুঝতে পারতেছেন? তিনি বলতেছেন যে হে আল্লাহর বান্দাগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আপনারা লক্ষ্য করুন, এই একদিনে 5 ওয়াক্ত নামাজের মধ্যবর্তী সময়, 30 বা 29 দিনে হিজরি মাসের সময়, এবং এক বৎসর 12টা বুরুজ চাঁদ ওঠে এবং 12 চাঁদে 12 মাস, হিজরি মাস, সব মাসই 12 মাস। জীবনভর আপনার এই সালাতুল উস্তা চলবে। বাবারা কথা বুঝতে পারতেছেন? সালাতুল উস্তা ফজর থেকে ফির ফজর পর্যন্ত মধ্যবর্তী সময়টা সালাতুল উস্তা। বড় বড় আল্লাহর অলিগণ, পীর মাশায়েখগণ, কুতুবুল এরশাদগণ, তারা এই সালাতুল উস্তার ভিতরে তারা বেহুশ বেকারার ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসায়। এবং তারা দুনিয়াদার লোক ছিলেন না। বর্তমান লোকজন তারা কি হইল? দুনিয়াদার হয়ে গেছে। তারা দুনিয়াদার হয়ে গেছে। দুনিয়াদার হওয়ার কারণে বর্তমানে তাদের নামাজ পড়েন ঠিকই, কিন্তু ভাবতে হবে আমরা মন দিয়া মহব্বত দিয়া আর সালাতুল মেরাজুল মুমিনিন সৌভাগ্য আমাদের কাদের হয় কি বাবা ভাবতে হবে না? দাঁড়াইলে চলবে না, উঠলে বসলে চলবে না, কিন্তু সেই আল্লাহ পাকের দিদারের জন্য আমার সেজদা। আমার এই সেজদা যদি আল্লাহ পাককে না দিতে পারি তাহলে আমার সেজদা কে পাবে? ভাবতে হবে, ভাবতে হবে। এই জন্য দয়াল পাক সুরেশ্বরী কেবলা কাবা বলছেন, তুমি তোমার পীর মুর্শিদ কেবলাকে তুমি ইমাম বানাও এবং তার পিছনে তুমি এক কাতার, শত কাতার, হাজার কাতার তৈরি করে তুমি সেইভাবে সেই নামাজে নিমগ্ন হও। হুজুরি নামাজ কাকে বলে? হুজুরির জন্য হাজের দরকার। যদি কেউ হাজের না হয় তো সে হুজুরি হইতে পারে না। সর্বপ্রথমে ভাবতে হবে আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য আমি দাঁড়িয়েছি। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর মাধ্যমে।